Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আবার আজকে নিয়ে চলে এসেছি বড় ছাতির ব্রা কাটিং ব্লাউজ কিভাবে বানাবে সেটাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো। এখানে বন্ধুরা কাস্টমার বডি ফিটিংসের বডির মাপ দিয়ে দিয়েছে, নাম সুমনা, ছাতি হচ্ছে তোমরাও যখন কাস্টমারের বডি মাপ নেবে ঠিক এইভাবেই মাপগুলো কিন্তু নিয়ে নেবে। ছাতি পঁয়তাল্লিশ, কোমর বিয়াল্লিশ, আর হচ্ছে আর্ম হোলের ফিটিংস মানে হচ্ছে যেটাকে বগলের রাউন্ড বলা হয় সেটা হচ্ছে দশ, আর ঝুল হচ্ছে ষোলো, ব্লাউজের ব্যাকের ডিপ হচ্ছে দশ, হাতা সাত, মোহরি সাড়ে বারো। তো এই কটি মাপ দিয়ে দিয়েছে। তো ছাতি পঁয়তাল্লিশ রয়েছে, যেহেতু এটা লাইলিন দেওয়া ব্লাউজ হবে সেই কারণে আমি এর সাথে দুই যোগ করব। দুই যোগ করলে বন্ধুরা দাঁড়াচ্ছে চার ভাগের এক ভাগ সাড়ে এগারো দুই সুত, চার ভাগের এক ভাগ দাঁড়াচ্ছে সাড়ে এগারো দুই সুত। আর কোমরের সাথে তোমরা এক যোগও দিতে পারো, আবার নাও দিতে পারো। যদি খুব ফিটিংস পছন্দ করে তাহলে নাও দিতে পারো। তো যদি এক যোগ দেওয়া হয় তাহলে দাঁড়ায় চার ভাগের এক ভাগ সাড়ে দশ দুই সুত। বোঝা গেল বন্ধুরা? এইভাবে যোগ দিয়ে ব্লাউজটি তৈরি করতে হবে। আর ঝুলের সাথে এক যোগ, টোটাল সতেরো। চলো এবারে কেমনভাবে বানাবো দেখে নেওয়া যাক। তো খুব সহজে খুব তাড়াতাড়ি কি করে ব্লাউজটা তৈরি করব সেটা আমি এই চার্ট দেখে তৈরি করে দেখাবো। এই সমস্ত চার্ট কিন্তু আমার ভিডিওতে আপলোড করা আছে, তোমরা একবার ব্যাকে গিয়ে চেক করে নেবে। এখানে যেহেতু পঁয়তাল্লিশ ছাতির কাস্টমারে রয়েছে তাহলে যোগ দিয়ে হয় সাতচল্লিশ, টোটালে সাতচল্লিশ হচ্ছে। তাহলে সাতচল্লিশ ছাতি, দেখো এখানে ছাতি রয়েছে, এখানে ছেচল্লিশ আর আটচল্লিশ রয়েছে, তাহলে সাতচল্লিশের দেওয়া নেই, তাহলে ছেচল্লিশের মাপটাও নেওয়া যেতে পারে, আটচল্লিশের মাপটাও নেওয়া যেতে পারে। এখানে রয়েছে দেখো ঝুল প্লাস এক, তা ঝুলটা দেখলে পরে কি করব, এখানে হচ্ছে ষোলো বা সাড়ে ষোলো, আবার সাড়ে ষোলো, যা খুশি তুমি নিতে পারো, ষোলো থেকে সাড়ে ষোলোর মধ্যে নিতে পারো কাস্টমারের ঝুল। বোঝা গেল? এইবারে চলে আসি, দেখো পয়েন্টের মাপ, পয়েন্টের মাপ সাড়ে ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে, যেহেতু সাতচল্লিশ ছাতি এগারো ইঞ্চিও নিতে পারো, তো সেটা এবার যদি কাস্টমার একটু লম্বা হয় তাহলে পরে কিন্তু এগারো নিলে হবে না, তখন সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি নিতে হবে। যে আমার এখানে কাস্টমার একটু লম্বা, সেই কারণে আমি এখানে বারো ইঞ্চিতে পয়েন্টের মাপটা নেব। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা, খাপের চওড়া সাত, সাড়ে সাত, আট, এই তিনটের মধ্যে আবার এখানে ছেচল্লিশও রয়েছে সাড়ে সাত, এই সাত থেকে আটের মধ্যে খাপের চওড়াটা নিতে হবে, এর কম নিলে কিন্তু ভুল হয়ে যাবে। আচ্ছা, এবার পরের চার্টে চলে যাই। এই যে বলছিলাম বন্ধুরা, যেহেতু আমার কাস্টমারের ছেচল্লিশ থেকে আটচল্লিশ ছাতির মধ্যে রয়েছে, সেই কারণে সাড়ে সাত, সাত বা সাড়ে সাত, আট, সাত এরকমের মধ্যে নিতে পারো। তার পাশে দেখো দেড় ইঞ্চি এখানে এক্সট্রা টেকিনের জন্য নিয়েছে, এপাশেও দেড় ইঞ্চি, এই দিকেও দেড় ইঞ্চি, আর লম্বা যে টেকিনের মাপটা হবে তিন থেকে সাড়ে তিনের মধ্যে নিতে হবে। এইভাবে কিন্তু চার্ট দেখে তোমরা অনায়াসে ব্লাউজটা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। আরেকটা দেখাই বন্ধুরা, এবারে হচ্ছে পুট কত নেব। তো কাস্টমারের পুটটা আমার ওখানে লেখা নেই, পুটটা হচ্ছে কাস্টমারের হচ্ছে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি তোমরা অত হিসেবের মধ্যে যদি না যেতে চাও, ব্যাক ডিপ দেখে তোমরা এই মাপগুলো দিতে পারো। যেহেতু ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে রয়েছে, দেখো আট থেকে বারো ইঞ্চি মানে হচ্ছে পিঠের ডিপটা, তো তার ডিপের মধ্যে ছয় ইঞ্চিও নিতে পারো, সাড়ে ছয় ইঞ্চিও নিতে পারো তোমরা পুটটা। তো সাড়ে ছয় ইঞ্চি যা নেবে আর্মহোলের মাপ সেটাই নিয়ে নেবে, সাড়ে ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি দুই সুত নিয়ে নেবে। তো বোঝা গেল। তো চলো এবার এই ফর্মুলাগুলো ফেলে কিভাবে ব্লাউজটা তৈরি করব দেখা যাক। দেখো বন্ধুরা, আমি এখানে ড্রয়িংটা করে রেখেছি, কারণ আমার এই রকম টাইপের ভিডিওগুলো কিন্তু খুব লং হয়ে যায়, কারণ আমি পুরো ডিটেলসে বোঝাই, সেই কারণে আমার ভিডিওটা প্রচণ্ড লং হয়ে যায়। তো তোমরা তাতে স্কিপ করে দেখতে থাকো হয়তো, সেই কারণে হয়তো বুঝে উঠতে পারো না, তাই জন্য আমি এখানে ড্রয়িংটা করে একটু ছোট করে দিয়েছি। এবার আমি এটা মুখে বলে দেবো কিভাবে করেছি। তো তোমাদের চার্টে আগেই দেখালাম, যেহেতু ব্যাক ডিপ নয় আট থেকে বারো পর্যন্ত হলে পরে সাড়ে ছয় ইঞ্চি রাখা যেতে পারে বা ছয় ইঞ্চি। তো আমি এখানে পুট রেখেছি সাড়ে ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইবার ঝুলটা দেখো, ঝুল নিয়ে নিয়েছি ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি নেওয়া যেতে পারে চার্ট অনুযায়ী, সেখানে আমি ষোলো ইঞ্চি রেখেছি আর এক ইঞ্চি এক্সট্রা দিয়েছি, তাহলে সতেরো ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। এবার আসি, তো এখানেও আমি সাড়ে ছয় ইঞ্চি দুই সুতে মার্ক করেছি, সাড়ে ছয় ইঞ্চি দুই সুত লম্বাটা নিয়ে নিয়েছি।
ঠিক এখান থেকে চওড়াটা দিয়ে দিয়েছি সাড়ে সাড়ে এগারো ইঞ্চি দুই সুতে ফিটিংস আছে, তো দুই সুতটা একটু ব্লাউজটা টানলেই দুই সুত এসে যায়, সেই কারণে আমি দুই সুত অবধি মাপ নিইনি, সাড়ে এগারো পর্যন্ত মাপ নিয়েছি। এখানে সাড়ে এগারো ফিটিংসের মাপ নিয়েছি, এই দেখো এই লাইনটা, আর এক্সট্রা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি এখানে। তাহলে এখানে কত হলো, সাড়ে তেরো ইঞ্চি পর্যন্ত ছাতির লাইন টেনে নিয়েছি, যোগ দুই এক্সট্রা পরবর্তী সময় বাড়াবার জন্য। আর নিচে চলে যাই, এই দেখো এখানে বন্ধুরা সাড়ে দশ ইঞ্চি দুই সুতে হচ্ছে ফিটিংস, সেম এখানেও তাই দুই সুতটা নিয়ে নিই, সাড়ে দশ ইঞ্চি মতন নিয়েছি এই দেখো। আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি টেকিনের জন্য, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর দুই ইঞ্চি পরবর্তী সময় বাড়াবার জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা, এই ভেতরটায় দেখো এখানে ঠিক হাফ ইঞ্চি থেকে দুই সুত মতন ভেতরে একটা মার্ক করতে হয় এইখানটায়, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা দিয়ে এর সাথে স্ট্রেট করে নিয়েছি, এরকমভাবে ট্যাচা করে মিলিয়ে দিয়েছি। আর এই যে দুই সুত মতন, দুই সুত তিন সুত মতন যে ভেতরে একটা দাগ দিলাম, ঠিক সেখান থেকে ফ্রন্ট আর্মহোলের লাইনের মার্কটা করলাম, এক ইঞ্চি এক সুত মতন মার্কটা করেছি। আর ঠিক ব্যাক আর্মহোলের জন্য মাপটা নিয়েছি দেড় ইঞ্চি দুই সুত, যেহেতু এটা একটু বড় ছাতি আছে সেই জন্য ব্যাকের জন্য দেড় ইঞ্চি দুই সুত নিয়েছি। এবার আমি দেখে নেব যে আমার আর্মহোলের মাপটা ঠিকঠাক আমার কাস্টমারের সাথে মিলছে কিনা, যেহেতু দশে তার আর্মহোলের ফিটিংসটা রয়েছে। এইরকমভাবে রাউন্ড করব ফ্রন্টের আর্মহোল থেকে, এই দেখো। তো এখানে দেখো এগারো ইঞ্চি দুই সুতে এটা পারফেক্ট মাপ এসছে। দশ ইঞ্চিতে আমার নর্মালি ফিটিংস আছে, হাফ ইঞ্চি ওপরে চলে যাবে, আর পৌনে এক বেশি হলে কোনো অসুবিধে নেই। আর এটা মাপ দেওয়ার সময় বলেই দিয়েছি, আমি আগের ভিডিওতে অনেক দেখিয়েছি যে যাতে ব্যাকে কাপড়টা কুচকে না থাকে তার জন্য যা ফিটিংস থাকবে তার থেকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে নেবে, হাফ ইঞ্চির মার্ক থেকে আবারও ভেতরে একটা এক ইঞ্চিতে মার্ক করবে। আর যে মেন ফিটিংস থেকে যে হাফ ইঞ্চিতে মার্ক করছো সেখানে নিচে একটা হাফ ইঞ্চিতে মার্ক করে নিয়ে এই রকমভাবে রাউন্ড করে এসে মিলিয়ে দেবে, আর এই পাশে পৌনে একে মিলিয়ে দেবে। তো দিলে পরে কি হবে, ব্যাকে কাপড়টা কুচকে থাকবে না। তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তোমরা ব্যাকে গিয়ে একবার চেক করে নিতে পারো। আর এখানে গলা চওড়াটা নর্মালি আমি একটু সিম্পল চেহারা যাদের বিয়াল্লিশ ও বিয়াল্লিশ বা চল্লিশ যাই হোক ছাতির দুই ইঞ্চি বা দুই ইঞ্চি দুই সুত রাখি, যেহেতু এটা খুব হেলদি সেই কারণে আমি এখানে আড়াই ইঞ্চিতে একটা মার্ক করেছি গলা চওড়ার মাপটা। এবার নিয়ে নেবো ব্যাক ডিপ।
ব্যাক ডিপে আমার কাস্টমার বলেছে নিচে যে কাপড়ের চওড়াটা থাকবে সেটা ছয় ইঞ্চি মতন কাপড়ের চওড়াটা থাকবে। তো আমি এখানে সাত ইঞ্চিতে একটা মার্ক করলাম। ছয় ইঞ্চি চওড়া কাপড়টা থাকবে আর এক ইঞ্চি হচ্ছে ওপরে হেমে চলে যাবে, নিচেও হেমে চলে যাবে। তাহলে এইরকম তেরচা করে ধরলে দেখো দশ ইঞ্চিতে কিন্তু ব্যাক ডিপটা আসছে। এবার এর মাপটা হচ্ছে রাউন্ডে আছে, মানে গলার যে ডিজাইনটা রাউন্ডে রয়েছে। এখানে তিন ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন টেনে দেবো, বা তিন ইঞ্চি দুই সুত দিলেও অসুবিধে নেই, যেহেতু প্রচণ্ড হেলদি। এবার এর সাথে মিলিয়ে দেবো আর এরকমভাবে ভাবে রাউন্ড করে দিলাম। আর ঠিক এখানে হাফে একটা ডাউন দেব, দিয়ে এরকমভাবে তেরচা করে তুলে দেবো, যাতে পরবর্তী সময় কাপটা পড়ে যাওয়ার চান্সটা যাতে খুব কমে যায়, সেই কারণে এই তেরচাভাবে তুলে দিলাম। তো এবার আমি এটা কেটে ফেলবো। এদিকে হাফ ইঞ্চিতে একটু তুলে দেবো। এখানে টেকিনের মাপটা দেব সাড়ে পাঁচ ইঞ্চিতে, বা এইভাবেও দিতে পারো, যা কোমরের যে মেন ফিটিংস রয়েছে সেটাকে হাফ করে যা হবে তাতেও কিন্তু টেকিনের মাপটা দেওয়া যেতে পারে। এখানে সাড়ে দশ রয়েছে, তাহলে হাফ করলে পাঁচ দুই সুতে মাপটা দেওয়া যাবে। পাঁচ দুই সুতে টেকিনের মাপটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ছয় ইঞ্চিতে একটা লম্বা স্ট্রেট লাইন টেনে দিলাম। অন্যদিকে হাফ ইঞ্চি, ডান দিকে হাফ ইঞ্চি, বাঁ দিকে হাফ ইঞ্চি দিয়ে এইভাবে মিলিয়ে দেব। দিয়ে পরবর্তী সময় এটা কেটে ফেলে দেব। এবার আমি পুরোটা কেটে নেব। আর্মহোলে কাটবো না, ব্যাক আর্মহোলে রাউন্ড করে কেটে নেব।
পুরোটা কাটিং করা হয়ে গেছে। এবার ফ্রন্টের পার্ট কেটে নেব। দেখো বন্ধুরা, ব্যাক পার্টটা এরকমভাবে খোলা মুখের দিকে বসিয়ে দিয়েছি। আর যখন আমি ফ্রন্ট পার্টটা কেটেছিলাম তখন কিন্তু বন্ধ মুখে জোড়া মুখের কাছ থেকে নিজের কাছে রেখে ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা কেটেছিলাম, যেহেতু ব্যাকে কোনো হুক হচ্ছে না, আর এটা যেহেতু ফ্রন্টে হুক হবে সেই কারণে খোলা মুখের কাছে রেখে কাপড়টাকে পুরো ব্যাক পার্টটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে মার্ক করে দিয়েছি। আর ব্যাকের আর্মহোল তো এইটা রয়েছে, আর ফ্রন্টের আর্মহোলের জন্য কি করেছি, এখানে ভালো করে ড্রয়িংটা একটু চক দিয়ে দাগ করে নিয়েছি, তাতে কি হয়েছে এই দাগটা এর মধ্যে পড়ে গেছে। এটা হলো ফ্রন্টের, এটা ফ্রন্টের আর্মহোল, আর এটা হচ্ছে ব্যাকের আর্মহোলের এই লাইনটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য এখানে মার্ক করে রেখেছি। এইবারে কি করব, ঠিক এই নিচের দিকে কম্পালসারি সমস্ত ছাতির জন্য যা নেওয়া হয় পৌনে এক এক্সট্রা নিয়ে নেব বেল্টের জন্য। আর সমস্ত লাইনের মার্ক এরকমভাবে করে নিয়েছি। এইবার এই পার্টটাকে সরিয়ে রেখে দেবো। গলা চওড়া কত ছিল? আড়াই ইঞ্চি। গলা চওড়া আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নেব পয়েন্টের মাপ। পয়েন্ট হচ্ছে সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি নিতে পারো, তো আমি এখানে বারো ইঞ্চিতে মাপ নেব পয়েন্টের। আচ্ছা, বেল্টের মাপ কত? যেহেতু পরে পরবর্তী সময় আমি একটা চার্ট দিয়ে দেবো যে কত ঝুলের কত ইঞ্চি ঝুলের কতটা পরিমাণে বেল্টের মাপ নিতে হয় সেটা চার্ট দিয়ে দেবো। এখানে যেহেতু সতেরো ইঞ্চি ঝুল রয়েছে সেই কারণে এখানে তেরো ইঞ্চিতে কিন্তু বেল্টের মাপটা নিতে হবে। আমি এখানে তেরো ইঞ্চিতে নিলাম। তাহলে এখানে লম্বায় হলো কত? সাড়ে চার ইঞ্চি দুই সুতে হচ্ছে কিন্তু বেল্টের মাপটা দাঁড়ালো। তো এই রকমভাবে সাড়ে চার ইঞ্চি দুই সুতে বেল্টের মাপটা মার্ক করে নেব।
এখানেও একটা স্ট্রেট লাইন টেনে নেব। আর এই এক ইঞ্চিটা, এই পয়েন্টের মাপটা কিন্তু খুব জরুরি, কারণ হচ্ছে আমাদের যে বেস্টের খাপটা তৈরি করা হয় এই পয়েন্টের মাপ ভুল হলে কিন্তু খাপটা ঠিকঠাক জায়গায় বসে না। তাই যা বেল্ট হবে তার থেকে এক ইঞ্চি বা এক ইঞ্চি দুই সুত ওপরে কিন্তু পয়েন্টের মাপটা দাঁড়ায় সবসময়। তো আমার এখানে এক ইঞ্চিতে আছে। এবার আমি এটাকে খাপের চওড়াটা নিয়ে নেব। তো আমি এখানে সাড়ে সাত ইঞ্চিতে খাপের চওড়া নিয়ে নিচ্ছি। সাড়ে সাত ইঞ্চিতে হাফ করলে কত হয়? সাড়ে তিন ইঞ্চি দুই সুত। তো সাড়ে তিন ইঞ্চি দুই সুতে মার্ক করলাম। আর এখান থেকে ঠিক পয়েন্টের মাপটা নিয়ে নেব, মানে এক ইঞ্চিতে দাঁড়াচ্ছে পয়েন্টের মাপ। এই যে এই লাইনের সাথে এটা দেখো মিলে গেছে, এক ইঞ্চিতে দাঁড়াচ্ছে। এটা এখানে দিয়েছিলাম, এটা এখানে হবে। এবার এখানে ঠিক পৌনে এক কম্পালসারি সবার জন্য এখানে মার্ক করলাম। আর এখানটায় আড়াই থেকে পৌনে তিন মতন একটা চওড়া নিতে হবে। নিয়ে এইভাবে এই বেল্টটা এইভাবে মিলিয়ে দিতে হবে। ঠিক সেম এখানেও সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করলাম, এইভাবে স্ট্রেট লাইন টেনে দিলাম। আর এরকম তেরচা করে গলার সামনেটার জন্য সাড়ে সাত ইঞ্চিতে গলা চওড়া করলাম, গলার ঝুলটা নিলাম। এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করলাম চওড়াটা, আর এই আড়াই ইঞ্চির সাথে আড়াই ইঞ্চি মিলিয়ে দিলাম। তো এখানে এখানে যে একটি মার্ক করেছিলাম, এই যে ব্যাকের আর্মহোল, ঠিক এখান থেকে সবসময় সিম্পল ছাতি যাদের বা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত নেওয়া যেতে পারে, তো তারাও হেলদি ছাতি, কিন্তু এটা অনেকটাই আরও হেলদি। সেই কারণে এই ব্যাকের আর্মহোল থেকে কিন্তু আড়াই ইঞ্চিতে সোজাসুজি মার্ক করব না, করব হচ্ছে ফ্রন্টের আর্মহোল থেকে আড়াই ইঞ্চিতে মার্ক করব, আড়াই কি দুই ইঞ্চিতে। তো এইটাই হচ্ছে মার্ক, মার্কের পয়েন্ট ঠিক এই এই বরাবর এখান থেকে এই লাইনটা নিতে হবে। তো এখানে আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম, নিয়ে আর এখানটা একবার চেক করে দেখে নেব। তো নর্মালি সাড়ে চার ইঞ্চি সবার জন্য, ওই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাড়ে চার ইঞ্চি এই লম্বা ঝুলটা থাকে, আর বাকিটা হচ্ছে সেম হেমে মুড়ে যায়। তো এখানে আমি পাঁচ ইঞ্চি কিন্তু ঝুলটা থাকবে, আর হচ্ছে এক ইঞ্চি হচ্ছে বলতে হাফ ইঞ্চি নিচে মোড়া যাবে, ওপরে হাফ ইঞ্চি, আর দুই সুত মতন ওপরে মানে কাট এটাকে কেটে ফেলে দেবো। ব্যাকে নিয়েছি হাফ ইঞ্চি আর সামনে হচ্ছে দুই সুত মতন নিয়ে ফেলে দেবো। তো এখানে নেব কত, ছয় ইঞ্চি দুই সুত তে মার্ক করলাম। এইবার এই ছয় ইঞ্চি দুই সুত আর এই মার্কটার সাথে এখানে মিলিয়ে দেব, এরকমভাবে মিলে গেল। আর এই যে এখানটা রয়েছে এটা সাড়ে সাত না নিয়েও কিন্তু আট ইঞ্চিও কিন্তু নেওয়া যেতে পারে। তো এখানটা কিন্তু এরকমভাবে দিতে পারো, আর দিয়ে এই পাশটা এরকমভাবে মিলিয়ে দিতে পারো। দেখো বন্ধুরা, এটা সাড়ে সাত নিয়েছিলাম, এটা কিন্তু আরেকটু বাড়িয়ে দিয়ে আমি এখানে আট ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এই রকমভাবে আট ইঞ্চিতে তেরচা করে নিয়ে নিলাম। নিয়ে এখানে আবারও সেম আড়াই ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এই লাইনটার সাথে মিলিয়ে দিলাম। দিলে পরে এইবার এই রকমভাবে শেপটা দিয়ে নিলাম। তো আমার হয়ে গেল কাটিং করা। আর এইবারে দেখো এই পাশে কত কি কাজ পড়ে রয়েছে, ঠিক এখানে দুই সুত মতন ডাউন করে দেবো। ডাউন করে দিলাম। এই যে মাপটা রয়েছে তার মিডিল করে নেব। এখানে হাফ ইঞ্চিতে একটা মার্ক করব। এই লাইনটার সাথে এরকমভাবে মিলিয়ে দেবো, তাহলে কি হবে, এখানে কাপড়টা কুচকে থাকবে না, সেই কারণে কিন্তু এই নিয়মটা করা হলো। আর এইখানে রাউন্ড শেপটা খুব সুন্দর করে দিতে হবে। এই পাশেও হাফ ইঞ্চি তুলে দিলাম। তো আমার এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। ফ্রন্টের আর্মহোলটা কাটবো, আর সমস্ত পার্টগুলো কেটে নেব। প্রথমে এই লাইনটা স্ট্রেট করব, এরকম করে পিন আপ করে নেব।
এবারে গলার সামনেটা কাটবো। এই ঠিক বেল্টের ওপর থেকে এরমভাবে কেটে নেব। কাটিংটা এরম স্ট্রেট করব না, বেঁকে উপরে চলে যাব। এই পাটটাকে এবার তৈরি করে নেব, আর এই পাটের ওপরের এটা কেটে ফেলে দেব। আর এখানে কিন্তু এটা কাটবো না, এটা থাকবে। আর এই পাটটা কাটবো, এই যে সরু ফালিটা। তো এই পাটটাকে খাপটা এবারে এই মাপে এই মাপে করলে কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যাবে, পুরো ব্লাউজটাই বাদ হয়ে যাবে। এইবারে এই পাটটাকে তুলে নিয়ে একটা কাগজের মধ্যে, স্ট্রেট কাগজে, দেখো আমি কিন্তু বেঁকাইনি কিচ্ছু না, সোজাভাবে বসিয়ে দিয়েছি কাগজের উপরে। এইবার এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে টেকিনের জন্য, এই যেহেতু বড় ছাতি সেই জন্য দেড় ইঞ্চি, এ পাশেও দেড় ইঞ্চি। আর এই যে মার্কটা রয়েছে, এই যে এইখানে পয়েন্টের যে লাইনটা, এখান দিয়ে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। সেম ওপরে হচ্ছে হাফ ইঞ্চি ওপরে কম্পালসারি, এ পাশেও হাফ ইঞ্চি কম্পালসারি সবার জন্য। এইভাবে মার্ক করে নেব, এটা একটু রাউন্ড করে দেব। আর এইটা এরকমভাবে আস্তে আস্তে গা দিয়ে মিশে এইরকমভাবে দেড় ইঞ্চির সাথে মিলিয়ে দেবো। আর এই সেন্টারের এই পয়েন্টটা করে নেব। ঠিক এখানেও দেড় ইঞ্চিতে একটা মার্ক করব কম্পালসারি সবার জন্য, আর এই সাড়ে তিনের সাথে মিলিয়ে দেব। এখানেও দেড় ইঞ্চিতে মার্ক, এর সাথে মিলিয়ে দিলাম। ঠিক এই দেড় ইঞ্চি থেকে এই দেড় ইঞ্চি থেকে পৌনে তিনে একটা ওপরে লাইন দেব। পৌনে তিন থেকে ঠিক ওপরে এক ইঞ্চিতে একটা মার্ক থাকবে, আর এখানে তিন ইঞ্চিতে একটা মার্ক থাকবে, ঠিক তিন ইঞ্চির ওপর থেকে এক ইঞ্চিতে একটা মার্ক থাকবে। এইবার এই পার্টটাকে তুলে নেব। এই এক ইঞ্চির সাথে এই পয়েন্টের যে মাপটা ছিল এর সাথে মিলিয়ে দেব, আর এখানে পৌনে তিন যে এখানে স্ট্রেটভাবে নিলাম এর সাথে মিলিয়ে দেব। এটাও সেম তাই এক ইঞ্চির সাথে মিলিয়ে দেব, আর এখানে পৌনে এখানে যে তিন ইঞ্চিতে মার্ক করেছিলাম তার সাথে মিলিয়ে দিলাম। তো এইভাবে ড্রয়িংটা করে নিলাম। এইবার কাটিং করে তুলে নেব। ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এইবার এই ফালিগুলোকে কেটে নেব। এরকম এদিক দিয়ে ফালিটা কেটে নেবো, এদিক দিয়ে ফালিটা কেটে নেবো, মিডিলটা শুধু জয়েন্ট থাকবে। এইভাবে লাইলিনের কাপড়টা বসিয়ে দিয়েছি। দিয়ে ঠিক এই যে কাগজের তৈরি করলাম ব্রায়ের যে খাপটা ব্লাউজের, এ ঠিক এরকম তেরচা করে বসিয়ে দেবো। কখনোই কিন্তু এরকম সোজাভাবে বসাবো না, তাহলে সম্পূর্ণ ব্লাউজটা বাতিল হয়ে যাবে। ঠিক এইরকমভাবে তেরচা করে বসিয়ে দেবো। এবার এটাকে কাটিং করে নেব। লাইলিনটা এরকম বসিয়ে লাইলিনের মধ্যে কেটে নিয়েছি, আর তার সাথে আবার মেন ফেব্রিকটাও অ্যাটাচ করে নিয়েছি। এইরকমভাবে সমস্ত পার্টগুলোই মেন ফেব্রিকের সাথে অ্যাটাচ করে নিয়েছি। আমার আগের ভিডিওতে দেখতে পাবে যে কিভাবে বসিয়ে কাপড়ের লাইলিনগুলো বসিয়ে কেমন করে কেটে নেওয়া হয়েছে। আর হাতা কাটিংয়ের ভিডিওটা আর দেখালাম না, অনেক ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, ব্যাকে গিয়ে তোমরা একবার চেক করে নিতে পারো। দেখো ছাতিটা যেহেতু অনেকটা বড় ছাতির, ব্লাউজটা অনেকটা বড়, সেই জন্য ক্যামেরাতে হয়তো আসছে না পুরোটা। এরকমভাবে কাপড়ের সাথে লাইলিন অ্যাটাচ করে নিয়ে কেটে নিয়েছি। আর তার সাথে আরও একটা পার্ট করে নিয়েছি, আরও বাদবাকি পার্টগুলো এরকমভাবে অ্যাটাচ করে নিয়েছি।
এই পার্টটাকেও অ্যাটাচ করে নিয়েছি এরকম ডবল করে সব কিছুই, আর তার সাথে এই ব্রায়ের খাপের মাপ পার্টটাও অ্যাটাচ করে নিয়েছি। আর নিচে যে বেল্টের কাপড়টা সেটা এই কাপড়ে পুরোপুরি আসেনি, সেই কারণে অন্য একটা রঙের কাপড় অ্যাটাচ করতে হবে হয়েছে বলে সেই জন্য আর ভিডিওতে আনলাম না। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি।